আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি পরীক্ষা অষ্টম শ্রেণীর এবং বার্ষিক পরীক্ষার জন্য বিভিন্ন সাজেশন বৃত্তি পরীক্ষা থেকে দেওয়া হচ্ছে। এখান থেকে হুবহু কমন পাবে বৃত্তি পরীক্ষা প্লাস বার্ষিক পরীক্ষার জন্য। এটা হচ্ছে পাঞ্জেরী প্রকাশনী গাইড। এই গাইডের মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান সহ সম্পূর্ণ পাঁচটি সাবজেক্ট রয়েছে। এটার প্রাইস মূল্য হচ্ছে 480 টাকা। যারা যারা pdf দরকার, pdf নেওয়ার জন্য আমার নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, সেখান থেকে মেসেজ দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে pdf নিতে পারবেন। জুনিয়র বৃত্তি পরীক্ষার সহায়িকা 2025-এর অষ্টম শ্রেণী এবং সব কিছু রয়েছে অষ্টম শ্রেণীর এবং বার্ষিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এটা। প্রত্যেকটা পৃষ্ঠার pdf দেওয়া আছে, প্রত্যেকটা সাবজেক্টের pdf রয়েছে এখানে। pdf-এর জন্য অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ বিষয়টুকুই দেওয়া রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সমাজ। অর্থাৎ পরীক্ষা হবে হচ্ছে 400 নম্বরের, 400 নম্বরের পরীক্ষা। তার মধ্যে হচ্ছে বাংলা 100, ইংরেজি 100, গণিত 100 এবং বিজ্ঞান, সমাজ দুটো মিলে 100। আর এই বইটি কেনার উদ্দেশ্য হচ্ছে এটি পাঞ্জেরী প্রকাশনের গাইড। যারা গাইড কিনতে পারেন তারা pdf-এর জন্য এখান থেকে যোগাযোগ করতে পারেন। আর এখানে সব কিছুই দেওয়া আছে, মডেল কোশ্চেন সহ প্রত্যেকটা পেজ সুন্দরভাবে দেওয়া আছে। নেওয়ার জন্য সাথে থাকুন এবং পরবর্তী যে কোনো ক্লাসের pdf পাওয়ার জন্য পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন বইটি আমার সাথে রয়েছে। তোমাদের বৃত্তি পরীক্ষা কিন্তু সামনেই, ডিসেম্বরের 20 থেকে শুরু হবে।